আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার। আমরা প্রতিদিন আপনাদের সাথে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো এবং স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন সুন্দর সুন্দর টার্ম, ম্যাথমেটিক্যাল টার্ম, সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আমরা প্রতিদিনই স্টার্ট আপ এবং এসএমই বিষয়ক বিভিন্ন ছোট ছোট আলোচনা এবং লেসন ভিডিওগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা আজ যে টপিকসটি নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটি হচ্ছে সফট স্কিলের সাথে কিভাবে আমরা বিজনেসকে রিলেট করতে পারি সেটি নিয়ে কথা বলবো। এর ফুল কনসালটেন্সিটি আমাদের উপর দেয়া যে লিঙ্কটি থাকবে ইউটিউবের, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। আমরা আজ সফট স্কিল নিয়ে আলোচনা করব, দশটি সফট স্কিল নিয়ে আলোচনা করব। এই দশটি সফট স্কিল কিভাবে আমাদের বিজনেসের সাথে কানেক্টেড এবং এই দশটি স্কিল কিভাবে আমরা আয়ত্ত করলে আমাদের বিজনেসের জন্য ভালো হবে এবং আমাদের বিজনেসের জন্য এটি সুফল বয়ে নিয়ে আসবে, এই দশটি স্কিল নিয়ে আপনাদের সাথে আজকে আমরা ফুল আলোচনাটি করব। অনুগ্রহ করে উপরের দেয়া লিঙ্কটি থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন এবং আমাদের এই আলোচনা স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড আলোচনাগুলো পেতে হলে অবশ্যই আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। প্রথমে আমি যে স্কিলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্কিলটির নাম হচ্ছে কমিউনিকেশন স্কিল। সফট স্কিল নিয়ে আমরা আসলে ঠিক তেমন একটা গুরুত্ব দেই না বা সফট স্কিলটি নিয়ে আমরা আসলে ঠিক সেমনভাবে ভাবি না, কিন্তু সফট স্কিল না ছাড়া আসলে আমাদের বিজনেসে আমরা ঠিকভাবে এগিয়ে যেতে পারবো না। কমিউনিকেশন স্কিল একটি সফট স্কিল। এই স্কিলটি আমাদের স্টার্ট আপ এবং এসএমই বিজনেস দুটো সেক্টরের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যেই সেক্টরই আপনার বিজনেসটি গড়ে তুলুন না কেন, আপনাকে যে কারোর সাথেই কমিউনিকেশন করতে হবে। আপনি যখন কারোর সাথে কমিউনিকেশন করবেন তখন আপনার বাচনভঙ্গি অবশ্যই সুন্দর হতে হবে এবং আপনার বাচনভঙ্গি অবশ্যই ভালো হতে হবে, সাবলীল হতে হবে। আপনি কারোর সাথে বিজনেস ডিল করবেন যখন অথবা কারোর সাথে কোনো বিজনেস নিয়ে যখন কথা বলবেন, অবশ্যই আপনাকে সুন্দরভাবে, ভালোভাবে, মিষ্ট ভাষায় কথা বলতে হবে। কারণ আপনি যখন একটি ক্লায়েন্টকে যে কোনো একটি সার্ভিস বা সেবা দিচ্ছেন, এই জায়গায় আপনার কমিউনিকেশন স্কিলটা খুব ভালোভাবে ডেভেলপ করতে হবে। আমি এরকমও শুনছি অনেকে আছে যাদের সাথে কথা বললে বা যাদের সাথে যদি আপনি আলাপ আলোচনা করেন, অনেক সময় তারা ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলে রেগে যায়। কিন্তু রেগে গেলে হবে কি, ক্লায়েন্ট আপনার কোম্পানি প্লাস আপনার সম্পর্কে একটি খারাপ ধারণা নেবে। অ্যাজ এ রেজাল্ট সেই কোম্পানি থেকে ক্লায়েন্ট কি করতে পারে, সেবা নেওয়া বন্ধ করে দিতে পারে অথবা এই কোম্পানি থেকে তার লেনদেন বন্ধ করে দিতে পারে। এজন্য আপনার উচিত কি, আপনার উচিত হচ্ছে আপনি কমিউনিকেশন স্কিলটাকে খুব ভালোভাবে ডেভেলপ করবেন। কাস্টমার যখন যা চায় তা ভালোভাবে কোশ্চেনের উত্তর দিতে হবে। কাস্টমার কিভাবে আপনাকে জিজ্ঞাসা করছে না রাগান্বিত হয়ে আপনি সুন্দরভাবে কাস্টমারকে সেটি তুলে ধরবেন। এছাড়া আপনার বিভিন্ন বিজনেস ওনারদের সাথে সুন্দরভাবে কাজ করতে হবে। বিজনেস ওনারদের সাথে সুন্দরভাবে আপনাকে বিভিন্ন বিজনেস ডিল করতে হবে। বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করতে পারে আপনাকে আপনার বিজনেস সম্পর্কে, সেগুলো আপনাকে সুন্দরভাবে ভালোভাবে তাকে জানাতে হবে। দ্বিতীয় স্কিলটা হচ্ছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক একটি বিজনেসের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখছি একটি বিজনেসে বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, accounts department, finance department, I T department, এছাড়া আর বিভিন্ন ডিপার্টমেন্ট থাকতে পারে। বিভিন্ন ডিপার্টমেন্টে অসংখ্য এমপ্লয়ি থাকতে পারে। সকলেই যদি টিম করে করে কাজ করে থাকে তাহলে দেখা যাবে যে তার প্রত্যেকটি কাজ ভালোভাবে সুন্দরভাবে শেষ হয়ে গিয়েছে। এখন টিম করে যদি কাজ না করেন তাহলে কি হবে, অ্যাজ এ রেজাল্ট আপনি ভালোভাবে সে কাজটি নাও সম্পাদনা করতে পারেন। টিম করে করলে কি হবে, আপনার উপরে একা সেই কাজের চাপটি আসবে না, কাজের ভারটি আসবে না। অ্যাজ এ রেজাল্ট সেই কাজটি আপনি সুন্দর করে ভালোভাবে করতে পারেন। বাংলা একটি প্রবাদ আছে, একের লাঠি দশের বোঝা। আপনি ভালোভাবে যদি সুন্দর করে জিনিসটি করতে পারেন, অনেক সময় একা সব কাজ করা সম্ভব হয় না, তখন টিম ওয়ার্ক করে করলে সেই কাজটি খুব ভালোভাবে সুন্দরভাবে করা সম্ভব হয়। এরপর হচ্ছে ক্রিয়েটিভিটি। স্টার্ট আপের ক্ষেত্রে অবশ্যই ক্রিয়েটিভিটি জিনিসটা খুব দরকার। কেন ক্রিয়েটিভিটি জিনিসটা খুব দরকার? স্টার্ট আপে দেখা যাচ্ছে যে যে কোনো কিছুতেই ক্রিয়েটিভ জিনিস নিয়ে আসতে হয়। আপনি যে আইডিয়াটি নিয়ে স্টার্ট আপে কাজ করছেন সেই আইডিয়াটা অবশ্যই ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ না হলে আপনি সেই আইডিয়াটি নিয়ে স্টার্ট আপে রূপান্তর করতে পারতেন না। এজন্য অবশ্যই আপনাকে ক্রিয়েটিভিটি জিনিসটা খুব ভালোভাবে নিয়ে আসতে হবে। বিজনেসের প্রতিটি ক্ষেত্রে যদি আপনি ক্রিয়েটিভিটি নিয়ে আসেন, ক্রিয়েটিভ জিনিস নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনার বিজনেসটি একটি ইউনিক বিজনেসে পরিণত হচ্ছে। আপনার কাছে যে আইডিয়াটি অনেক সময় তুচ্ছ মনে হতে পারে, কিন্তু সেই আইডিয়াটা কিন্তু ক্রিয়েটিভ হতে পারে। এজন্য আপনি সবসময় ক্রিয়েটিভ জিনিসটি ভালোভাবে কিভাবে করা যায় সেই জিনিসটি নিয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে। অর্থাৎ আপনার ভিতরে ক্রিয়েটিভিটিটা জাগাতে হবে। এমনও হতে পারে আপনি একটি স্টার্ট আপ কোম্পানিতে জব করছেন, সেখানে আপনাকে বিভিন্ন জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে বা বিভিন্ন প্রবলেম আপনি ফেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি মাইন্ডটা ডেভেলপ করতে হবে। অ্যাজ এ রেজাল্ট তাহলে দেখবেন আপনি খুব সহজেই সেই সমস্যাটা সমাধান করতে পারছেন। এরপর হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। যে কোনো বিষয়ে ক্রিটিক্যাল থিঙ্কিংটা খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখি অনেক সময় এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা আমাদের ডেভেলপ হয় না, বা ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ারটা ডেভেলপ না করার কারণে অনেক সময় আমরা পিছিয়ে যেয়ে থাকি। এই ক্রিটিক্যাল থিঙ্কিং মানে একটু জটিল চিন্তা, অর্থাৎ আপনাকে যে কোনো বিষয় সবসময় আপনাকে সহজভাবে সব কিছু করতে হবে এমনটি নয়। অনেক সময় জটিল চিন্তা বা জটিল ভাবে ব্রেনটাকে খাটিয়ে তারপরে সেই সমস্যাকে সমাধান করতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই এই ক্রিটিক্যাল থিঙ্কিং এই পাওয়ারটা ডেভেলপ করতে হবে। ক্রিটিক্যাল থিঙ্কিং কীভাবে আপনি পাওয়ারটা ডেভেলপ করবেন সেই বিষয়ে আপনাকে রিসার্চ করার প্রবণতা বাড়াতে হবে। রিসার্চ করাও কিন্তু একটি সফট স্কিলের অংশগত। আমরা বরাবরই যে জিনিসটা নিয়ে সবসময় আলাপ আলোচনা করি বা আপনাদেরকেও বলে থাকি যে রিসার্চ করতে হবে। একটি বিজনেসে যে কোনো বিষয় যদি আপনি না জেনে থাকেন বা যে কোনো বিষয় যদি আপনার কাছে বোধগম্য না হয়, আপনি রিসার্চ করবেন। যত আপনি রিসার্চ করবেন, যত বেশি রিসার্চ করবেন, অবশ্যই তখন আপনাকে কি হবে, সেই জিনিসটি সমাধান করতে, সেই জিনিসের সলিউশন একটি বের করতে আপনার সুবিধা হবে। আপনার যদি রিসার্চ পাওয়ার ডেভেলপ না হয়, আপনার যদি রিসার্চ পাওয়ার খুব গুড না হয়, তাহলে কিন্তু আপনি যে কোনো কিছুর সমাধান আপনি সহজে বের করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে রিসার্চ পাওয়ার ডেভেলপ করতে হবে। এরপর হচ্ছে প্যাশেন্স। প্যাশেন্স জিনিসটি খুব ইম্পর্টেন্ট। বর্তমান সময়ে এই প্যাশেন্স জিনিসটির খুব অভাব। আপনাকে কিভাবে যে কোনো প্রবলেমটিকে ধৈর্য সহকারে ভালো করে সময় নিয়ে তারপর সমাধান করলে সেটি রেজাল্ট বা সেটির ফিডব্যাক খুব ভালো হবে। আপনি যে কোনো একটি সমস্যা নিয়ে কাজ করছেন, এখানে আপনি বারবার ধৈর্য হারিয়ে ফেলছেন, আপনি বারবার ধৈর্য ধরতে পারছেন না, অ্যাজ এ রেজাল্ট কী হলো আপনার, আপনি পিছিয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যদি ভালোভাবে সুন্দর করে ধৈর্য ধরে সময় নিয়ে যদি সেই সমস্যাটির সমাধান করতে পারেন বিজনেস রিলেটেড, কী হবে, আপনার ফলাফলটা খুব সুন্দর হবে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, একটি বাংলায় প্রবাদ আছে, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আপনি যত ধৈর্য ধরবেন, যত সুন্দরভাবে ধৈর্য ধরে আপনার বিজনেস রিলেটেড যে কোনো প্রবলেম, বিজনেস রিলেটেড যে কোনো ডিল বা চুক্তি আপনি করবেন, তখন দেখবেন সেটি আপনার জন্যই ভালো হবে, আপনার জন্যই সেটি মঙ্গল হিসাবে বয়ে নিয়ে আসবে। এরপরে হচ্ছে কনফিডেন্স। আপনি যে কাজটি করছেন আপনার সেই কাজটি অবশ্যই আপনি কনফিডেন্স সহকারে করবেন। অনেক সময় আমরা দেখি যে অনেকে আছে যারা বিভিন্ন কর্পোরেট জব করে থাকে, যে যে কোনো কাজ করে কনফিডেন্স লেভেলটা গ্রো করতে পারে না, তারা দোটানায় ভুগে থাকে যে হ্যাঁ আসলে কাজটি হয়েছে কিনা, বা এই কাজটি আমি পারবো কিনা, বা এই কাজটি আমার দ্বারা হবে নাকি। এই যে দোটানাগুলো ভুগে থাকা, এই দোটানা না হয়ে আপনি যে কাজটি করবেন সেটি শতভাগ ভালো করে করার চেষ্টা করবেন এবং নিজের উপর কনফিডেন্স রাখবেন, আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা হবে। এখন আপনি যদি সেটি না করে থাকেন, আপনার কনফিডেন্স লেভেল যদি ভালো না হয়ে থাকে, আপনার কনফিডেন্স যদি ভালোভাবে ডেভেলপ না হয়ে থাকে, তাহলে আপনি কর্পোরেটে অনেকটাই পিছিয়ে যাবেন। এজন্য আপনাকে কি করতে হবে, ভালো করে এই কনফিডেন্স লেভেলটা অর্থাৎ এই সফট স্কিলটা ডেভেলপ করতে হবে। এই সফট স্কিলটা যদি আপনার ভালো করে ডেভেলপ না হয় তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি কি করবেন, সবসময় যে কোনো একটা কাজ করে একটু কনফিডেন্স লেসভাবে থাকতে হবে যে আসলে কাজটা হলো কি না, আসলে এটি এই কাজটি আমার করা যাবে না, এরকম একটি জিনিসে আপনাকে ভুগতে হবে। এর জন্য সবসময় কনফিডেন্স লেভেলটাকে আপনাকে হাই রাখতে হবে, তারপরে যে কোনো কাজ আপনি খুব সহজে করতে পারবেন। এরপরে হচ্ছে রিসার্চ, যেটি নিয়ে আমি এর আগেও বলেছিলাম যে রিসার্চ পাওয়ার আপনাকে অবশ্যই ডেভেলপ করতে হবে, রিসার্চ করতে হবে। বিজনেসে এই রিসার্চ জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। এমনও দেখা যায় যে অনেকে আছে যে এসএমই বিজনেস করছে কিন্তু আসলে অনেক সময় লস হচ্ছে বা কাস্টমার পাচ্ছে না বা অনেক সময় সেল কমে যাচ্ছে, তখন বিজনেসটি বন্ধ করে দেবার চিন্তা করে। কিন্তু আপনি যদি সেখানে একটু রিসার্চ করেন যে আসলে আমি যেভাবে বিজনেসটি করছি এটি আমি রিসার্চ করে নিয়ে যাতে ভালোভাবে করতে পারি, ভালোভাবে করা সম্ভব হয় আমার দ্বারা, তাহলে কিন্তু আমার এখানে এই বিজনেসটা আরেকটু ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারবে। এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে কাজ করতে হবে। আপনাকে কি করতে হবে, ভালো রিসার্চ করতে হবে, বড় বড় বিজনেস ওনারদের কেস স্টাডি নিয়ে আলোচনা করতে হবে, পড়তে হবে, স্টাডি বাড়াতে হবে, তাহলে দেখবেন আপনি সেই বিজনেসটি নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এভাবেই বিভিন্ন এসএমই বা স্টার্ট আপ ওনার যারা আছেন তাদেরকে আমরা কি করে থাকি, আমরা কনসালটেন্সি দিয়ে থাকি যে আসলে যে কোনো একটি বিজনেস নিয়ে সমস্যা পড়লে অবশ্যই আপনি রিসার্চ করতে হবে, রিসার্চ পাওয়ার আপনাকে ডেভেলপ করতে হবে। এরপর হচ্ছে ম্যানেজমেন্ট। আপনার কোম্পানিতে অনেক এমপ্লয়ি থাকতে পারে, অনেক ডিপার্টমেন্ট থাকতে পারে, সকল কিছুর মধ্যে যখন ম্যানেজমেন্ট স্কিলটা আপনি ডেভেলপ করবেন, ম্যানেজমেন্ট স্কিলটা যখন আপনার খুব ভালো হবে, ম্যানেজ করার ক্ষমতা যখন আপনার অ্যাজ এ সিইও হিসাবে বাড়বে, তখন দেখবেন ওভারঅল অফিসের সমস্ত কার্যক্রম সব দ্রুত আগাচ্ছে, এখানে সব কর্মচারীরা বা এমপ্লয়িরা খুব ভালোভাবে তাদের কাজগুলো করছে, কাজ করে তারা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। লাস্ট হচ্ছে প্রবলেম সলভিং। আপনি অফিসে জব করছেন অথবা যে কোনো বিজনেস করছেন, আপনাকে একটি প্রবলেমে আপনি ফেলতেই পারে বা পড়তেই পারে। সেক্ষেত্রে আপনার প্রবলেম সলভিং, এই প্রবলেম সলভিংটা কিভাবে করতে হবে, কোনভাবে করলে ভালো হবে, কিভাবে করলে আপনার জন্য সেটি মঙ্গল হবে, সেটি আপনাকেই দেখতে হবে। আপনার বিজনেসের জন্য কিভাবে এই প্রবলেমটা আপনি সলভ করতে পারেন, কিভাবে সলভ করলে আপনার বিজনেসের জন্যই সেটি ভালো হবে, সেটি নিয়ে আপনাকে কাজ করতে হবে, সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে। প্রবলেম সলভিং স্কিলটা যদি আপনার ডেভেলপ না হয়, প্রবলেম সলভিং স্কিলটা যদি আপনার ভালো না হয়, তাহলে আপনি যে কোনো বিজনেস নিয়ে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে প্রবলেম সলভিং স্কিলটা খুব এক্সিলেন্ট হতে হবে। আর যে কোনো প্রবলেমের সরাসরি সলভ আপনি দিবেন না। আপনাকে কি করতে হবে, যে কোনো প্রবলেম পড়লে আপনি আগে একটি সলভ বের করেন, সেই সলভটা আপনার যদি ভালো না লাগে আপনি আরেকটা সলভ বের করার চেষ্টা করেন, যে সলভটা আপনাকে মনে হবে এক্সিলেন্ট। আপনি দরকার হলে পাঁচটা সলভ বের করে আপনি নাম্বার দেন যে এটি দিল, এই সলভটি নিয়ে কাজ করলে কত নাম্বার দেওয়া যাবে বা কাজটি কেমন হবে, এই সলভটি করলে কীরকম হবে বা ওই সলভটি করলে কীরকম হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। যখন আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন তাহলে দেখবেন যে আসলে আপনার একটি সুন্দর সমাধান আপনি সহজে বের করতে পারছেন। তাহলে একটি জিনিস খেয়াল করলাম, আমরা আমরা একটা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এগুলো নিয়েই কাজ করছি, যেহেতু এই বিজনেস স্টার্ট আপ নিয়ে, সেহেতু আমরা এগুলো নিয়ে যেগুলো নিয়ে আলোচনা করলাম যে আসলে সফট স্কিলের সাথে বিজনেসের একটি কো কানেক্টেড আছে, অর্থাৎ সফট স্কিল ছাড়া আসলে আপনি বিজনেস নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে বিজনেস নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে হলে অবশ্যই সফট স্কিলটা খুব ভালোভাবে ডেভেলপ করতে হবে। আপনি যদি সফট স্কিল ভালোভাবে ডেভেলপ না করেন তাহলে কিন্তু দেখবেন যে আসলে আপনার সেই জিনিসটি নিয়ে বা সেই বিজনেসটি নিয়ে আপনি ভালোভাবে এগিয়ে যেতে পারছেন না। আপনাকে অবশ্যই কি করতে হবে, যে বিজনেসটি নিয়ে কাজ করতে হবে এবং সেই সফট স্কিলগুলো ভালোভাবে নিয়ে ডেভেলপ করতে হবে। তাহলে দেখবেন আপনি বিজনেসে অনেক উপকৃত হচ্ছেন। সফট স্কিল আসলে খুব গুরুত্বপূর্ণ। এই স্কিল সম্পর্কে এমনও আছে যে অনেকে অনেক বিজনেসম্যান বা অনেক বিজনেস ওনাররা জানেই না, অবশ্যই এটি জানতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।